ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান এবার নতুন একটি সিনেমায় কাজ করতে যাচ্ছেন সেপ্টেম্বরে শুরু হবে ছবিটির শুটিং নাম এখনো চূড়ান্ত হয়নি সিনেমাটি পরিচালনা করবেন সাকিব পাহাদ যার প্রথম পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র এটি শুটিং এর বড় অংশ হবে থাইল্যান্ডে এরপর বাংলাদেশে শাকিব খানের নায়িকাকে হচ্ছেন এ ছিল নানা গুঞ্জন অবশেষে নিশ্চিত হওয়া গেছে এই ছবিতে তার বিপরীতে অভিনয় করবেন ছোট জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সূত্র জানিয়েছে মৌখিকভাবে সবকিছু ঠিক হয়ে গেছে শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি দুই হাজার বিশ সালের একত্রিশে জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে মেজর সিনহা নিহত হওয়ার ঘটনায় সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছিল দেশের একাধিক সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী এবার শাকিব খান পর্দায় হাজির হবেন সেই মেজর সিনহার চরিত্রে তবে শাকিব সরাসরি কোনো সেনাবাহিনীর কর্মকর্তার চরিত্রে অভিনয় করবেন না বরং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্টের ভূমিকায় দেখা যাবে তাকে যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সফলভাবে সম্পন্ন করেন গল্পে থাকবে সত্য ঘটনা এবং নাটকীয়তার মিশ্রণ যা তুলে ধরবে তার চাকরি জীবনের নানা প্রেক্ষাপট এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং এর সঙ্গে জড়িয়ে থাকা উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য এই ছবির মাধ্যমে গোয়েন্দা সংস্থার নাম ও অবদানও উঠে আসবে বড় পর্দায় এতদিন বিজ্ঞাপন নির্মাণ করেছেন সাকিব ফাহাদ এরপর একাধিক টিভি নাটকও নির্মাণ করেছেন সাকিবকে নিয়ে এটি হতে যাচ্ছে তার প্রথম সিনেমা সেপ্টেম্বরে এর শুটিং শুরু হয়ে আগামী ডিসেম্বরে সিনেমাটি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র ক্যানাডা মধ্যপ্রাচ্যে একযোগে মুক্তি দেওয়া হবে